হাজব্যান্ডের পছন্দ মতোই আজকে মাছটা রান্না করে দিলাম, যাতে তৃপ্তি সহকারে খেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
সকালেই আমি ফ্রিজ থেকে মাছটা বের করে রাখছি বরফটা ছুটে যাওয়ার জন্য। তো বরফ ছুটে যাওয়ার পর হচ্ছে আমি এটা টিনের সোবা দিয়ে ডলে একদম পরিষ্কার করে নিয়েছি।
মাছের উপরে যে একটা বিজল বিজল ভাব থাকে ওইটা একটু ঘষে পরিষ্কার করে নিলে কাটতেও সুবিধা হয়, আর কাটার পরে ধুলেও তেমন একটা মাছ খুলে খুলে যায় না। এই জন্যই হচ্ছে আগে থেকে একটু পরিষ্কার করে নিয়ে। এই মাছটা ওই দিন বাজার থেকে এনে ওইভাবেই রেখে দিছিলাম, কেটে রাখিনি।
ইয়া
আজকে যেহেতু রান্না করবো এই জন্যই বের করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম।
সালাম
তাই আমি পুঁই শাকও কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এক আটি পুঁই শাক 30 টাকা নিয়েছে। দেখেন কতটুক শাক, শাকের যে পরিমাণ দাম।
রম
রমজান মাস উপলক্ষে সব কিছুরই দাম বেড়ে গেছে, এত পরিমাণ দাম হাতের নাগালের বাইরে শুয়েও দেখা যায় না, কিন্তু কি করার, খেতে হলে তো আনতে হবে।
অনেক
দিন যাবতই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে ইচ্ছা করছিল, এই জন্য আজকে নিয়ে আসলাম। আর ইচ্ছা যে জিনিস করবে সেই জিনিস যত টাকাই হোক নিজের সাধ্য মতো হলে এনে খাই।
চিংড়ি
চিংড়ি মাছটাও আমি আগে থেকে এনে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, ফল টল যা যা কাটবো সব কিছু রেডি করে নিয়েছি। তো ওগুলো কেটে ঠেটে রেডি করে তারপরে চলে আসছি রান্না করার জন্য। আমি রান্না করার আগে সব কিছু কেটে ঠেটে একদম ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে বসি রান্না করার জন্য, তাহলে একটু সুবিধা হয় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি করা যায়।
জন্য তাহলে
যেহেতু আমাদের বাসায় লাইনের গ্যাস নাই, সিলিন্ডারে রান্না করা লাগে।
আর
আমার সিলিন্ডারে একটা চুলা, এই জন্য একটু সময় লাগে রান্না করতে। তো আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, অল্প পরিমাণে মাছ নিচ্ছি, যেহেতু একবারই খাওয়া হবে এই জন্য হচ্ছে তিনজন মানুষ 4 টুকরো মাছ নিচ্ছে।
জি
আমার ছেলে তো মাছ খায় না, এই আয়ের মাছে তেমন একটা কাটা হয় না, আমার কাছে খুব ভালো লাগে খেতে, এই জন্যই হচ্ছে আমি প্রায়ই আনি।
না আপনি
আপনাদের ভাইয়াও মাঝে মধ্যে পছন্দ করে, ও সব ধরনের মাছ খায় না, যে মাছ একটু কাটা কম থাকে বা ওর মন মতো হয় ওইটাই খায়।
প্রতিদিন
আর মাংস খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে একটু মাছও রান্না করি। আর আয়ের মাছটা ও যেহেতু খায় এই জন্যই হচ্ছে রান্না করা।
মাছ
মাছটা তেমন একটা পছন্দ না করলেও হচ্ছে ওর মন মতো যদি রান্না করে দেয়া হয় তাহলে খায়। এই জন্যই আজকের মাছটা ওর মন মতোই রান্না করতেছি, যাতে ও তৃপ্তি সহকারে খেতে পারে।
এ মাছ
মাছটা ভেজে তুলে রেখে এখন হচ্ছে মাছ ভুনা করার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি নেওয়ার পর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিছি, আদা রসুন বাটা, পেঁয়াজ, জিরা বাটা, টমেটো, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হচ্ছে বেশি পরিমাণে টমেটো কুচি।
জি আর
আপনাদের ভাইয়া মাছ বোনা পছন্দ করে, অতিরিক্ত টমেটো দিয়ে হচ্ছে বোনা করলে, বেশি করে টমেটো দিয়ে তারপর হচ্ছে ওই মাছটা ভুনা করলে দেখা যায় ঝোলটা একটু গাঢ় গাঢ় হয় আর খেতেও অনেক ভালো লাগে।
বেশি এইভাবে
এইভাবে মাছটা ভুনা করলে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে খেতে, তাই আমি চেষ্টা করি ওর পছন্দ মতোই সবসময় রান্না করার জন্য।
তে
তো আমি মশলাটা কষিয়ে ওইভাবে রেখে দিছিলাম। এরপর হচ্ছে আমি পুঁই শাকটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি ভেজে নিয়ে কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ।
ভেজে
জিরা আর পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছের মাথার অংশ আর একদম জুড়ো চিংড়িগুলো ব্লেন্ডার করে ওর ভিতরে দিয়ে ভালোভাবে কষিয়ে এখন শাকগুলো দিয়ে নিলাম। শাকগুলো একদম জালি ছিল, কষানোর সাথে সাথে একদম গলে অল্প একটু হয়ে গেছে। রান্না করার সময় বড় কড়াইতে দিছিলাম, কষাতে কষাতে অল্প একটু হয়ে যাওয়ায় হচ্ছে ছোট একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখন আর এই শাকটা বেশি একটা সময় রান্না করব না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য নামিয়ে রাখবো। যেহেতু আমি রান্নাগুলো দুপুরবেলা করছি এই জন্য অর্ধেক পরিমাণে রান্না করে রেখে দিছি, আর বাদবাকি কমপ্লিট করব হচ্ছে রাত্রের বেলা। এখানে আমি মশলাটা কষিয়ে রাখছি আর মাছগুলো ভেজে আলাদাভাবে রেখে দিছি, মিলাইনি। আর হচ্ছে পুঁই শাকটাও কষিয়ে রেখে দিছি। এরপর হচ্ছে আমি ছোলাটা বাগার দিয়ে নিলাম। যেহেতু এখন অনেকটা গরম পড়ে গেছে, দুপুরবেলায় যদি পুরোপুরি রান্নাটা কমপ্লিট করি তাহলে দেখা যায় সেহরি খেতে খেতে খাবারটা নষ্ট হয়ে যাবে। এই জন্যই হচ্ছে আমি অর্ধেক পরিমাণে রান্না করে রাখি আর বাদবাকি কমপ্লিট করি রাত 10টার দিকে। যেহেতু আপনাদের ভাইয়া অনেক দিন রাত্রে এসে একটু খায়, আবার সাহারির সময় একটু খায়, এই জন্যই হচ্ছে আমি রাত্রে কমপ্লিট করে রাখি। তা না হলে আমি ওইভাবে রেখে দিয়ে সাহারির সময় কমপ্লিট করতে পারতাম। এটা হচ্ছে রাত্রের 10টার দিকে আমি হচ্ছে মশলাটার ভিতরে পরিমাণ মতো জলের পানি দিয়ে মাছটা পুরোপুরি রান্না কমপ্লিট করলাম। মাছের ঝোলটা যখনই একদম কমে আঠালো ভাব হয়ে আসবে ওই সময় হচ্ছে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। পুরোপুরি রান্না শেষ, এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। আর হচ্ছে পুঁই শাক দিয়ে যে চিংড়ি মাছটা রান্না করছে ওইটার ভিতরে হচ্ছে আমি পানি দেবো। কষানোর সময় যে শাকের ভিতর থেকে পানি বের হয়েছে ওই পানি দিয়েই হচ্ছে শাকটা পুরোপুরি রান্না করব। শাকটা যেহেতু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরে যদি এখন আমি পানি দিয়ে জাল দিই তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, আর শাকটা একটু সবুজ সবুজ কালার থাকলেই ভালো লাগে। শাক ভাজি হোক বা শাকের তরকারি হোক কিংবা করলা ভাজি হোক, এগুলো যদি সবুজ সবুজ কালার থাকে তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভাতটাও রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।